নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। আজ তোমাদের প্রশ্নটি হলো, 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো, বা ব্যর্থতার কারণগুলি কী ছিল। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রথমে তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, 4 নাম্বার ও 8 নাম্বারের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা এই সকল তথ্যযুক্ত গুরুত্বপূর্ণ ভিডিও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের ব্যর্থতার কারণগুলি কী ছিল? তোমরা প্রথমে সূচনা লিখে পয়েন্ট করবে। 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লব ইউরোপের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রাথমিকভাবে এই বিপ্লব সমগ্র ইউরোপকে কাঁপিয়ে দেয়। প্রবল উন্মাদনার মধ্যে গণজাগরণ শুরু হলেও শেষ পর্যন্ত তা ব্যর্থ হয় এবং স্বৈরতন্ত্র ও রাজতন্ত্রই আবার ক্ষমতায় ফিরে আসে। ফেব্রুয়ারি বিপ্লবের এই ব্যর্থতার জন্য কয়েকটি কারণকে দায়ী করা হয়। তোমরা প্রথমে সূচনা লিখে এভাবে লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে ফেব্রুয়ারি বিপ্লবের ব্যর্থতার কারণসমূহ। 1 নম্বর পয়েন্ট, মধ্যবিত্ত ও শ্রমজীবী বিরোধ। অধ্যাপক সিম্যান বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, সমকালীন ইউরোপের সামাজিক বিন্যাস 1848 খ্রিস্টাব্দের বিপ্লবকে ব্যর্থ করে দেয়, ইনভার্টেড কমা শেষ পূর্ণচ্ছেদ। 1815 খ্রিস্টাব্দের পর ইউরোপের সব রাজনৈতিক আন্দোলনের পিছনে সবচেয়ে সক্রিয় শক্তি ছিল মধ্যবিত্ত শ্রেণী। এদের সঙ্গে যোগ দিয়েছিলেন শিল্পপতি ও ভূস্বামী সম্প্রদায় এবং অপরদিকে ছিল শ্রমজীবী মানুষ, যারা দাঙ্গা ও বিশৃঙ্খলার মাধ্যমে নিজেদের দাবি আদায়ে সচেষ্ট ছিল। মধ্যবিত্ত শ্রেণী পরিবর্তন চেয়েছিল, কিন্তু অস্থিরতা ও অরাজকতা নয়। এর ফলে দুই শ্রেণীর মধ্যে বিরোধ বাঁধে, যা বিপ্লবকে দুর্বল করে।
এরপরে তোমরা 2 নম্বর পয়েন্ট করবে, কর্মপন্থা ও মতাদর্শগত বিরোধ। কর্মপন্থা ও মতাদর্শ নিয়ে বিপ্লবীদের মধ্যে মতভেদ ছিল। ফ্রান্সে প্রজাতন্ত্রী ও সমাজতন্ত্রীদের মিলিত চেষ্টায় বিপ্লব জয়যুক্ত হলেও নীতি ও কর্মপন্থা নিয়ে দুই দলের মধ্যে বিরোধ বিদ্যমান ছিল। ইতালির ক্ষেত্রেও অনুরূপ মতপার্থক্য ছিল। সংগ্রামের পদ্ধতি নিয়ে ম্যাৎসিনি ও কাভুরের মধ্যে নীতিগত বিরোধ ছিল। জার্মান রাষ্ট্রের কাঠামো নিয়ে ফ্রাঙ্কফুর্টের পার্লামেন্টের সদস্যদের মধ্যে প্রবল মতপার্থক্য ছিল। এইসব বিবাদের ফলে এই আন্দোলন দুর্বল হয়। এরপরে তোমরা 3 নম্বর পয়েন্ট করবে, নেতৃত্বের অভাব। যোগ্য নেতৃত্বের অভাব বিপ্লবের ব্যর্থতার অন্যতম কারণ। অধিকাংশ ক্ষেত্রে বিপ্লব সংঘটিত হয়েছিল উপযুক্ত প্রস্তুতি ছাড়াই। আবার অনেকেই বিপ্লবের জন্য মানসিকভাবে তৈরি ছিলেন না। ফ্রান্সের লামার্টিন তেমন ব্যক্তিসম্পন্ন নেতা ছিলেন না। ইতালির ম্যাৎসিনি আদর্শবাদী হলেও তার রাজনৈতিক বিচক্ষণতা বা দূরদর্শিতার অভাব ছিল। এরপরে তোমরা 4 নম্বর পয়েন্ট করবে, বিপ্লবীদের মধ্যে সংহতির অভাব। France, Italy, Germany, Hungary, Bohemia প্রভৃতি দেশের বিপ্লবীদের মধ্যে কোনো ঐক্য সংহতি বা পারস্পরিক যোগাযোগ ছিল না। যখন এক দেশের বিপ্লবীরা প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে যুদ্ধরত ছিল, তখন অন্য দেশের বিপ্লবীরা তাদের সাহায্য করতে অগ্রসর হয়নি, তাই বিপ্লব ব্যর্থ হয়। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করবে, উপরোক্ত কারণগুলি ছাড়াও কৃষকদের রক্ষণশীলতা, জাতি বৈরিতা, মহামারীর কারণে এই বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হয়। তবুও একথা বলা যায় যে এই বিপ্লব ব্যর্থ হলেও ইউরোপে মেটারনিক তন্ত্রের অবসান হয় এবং ইউরোপে জাতীয়তাবাদী আন্দোলন গড়ে ওঠে। তাহলে আজ তোমাদের কাছে চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি, অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে লেখে অভ্যাস করো। আবার তোমাদের দু একদিনের মধ্যে আমি নেক্সট ভিডিও আপলোড করছি।